বিশ্বভারতী ফাস্ট প্যাসেঞ্জার ট্রেনে আগুন। শুক্রবার সকালে সমাজ মাধ্যমে ভাইরাল হলো আগুন জ্বলতে থাকার ওই ভিডিও। বিশ্বভারতী ফাস্ট প্যাসেঞ্জার ট্রেনের কামরায় মাথায় আগুন দেখা যায়। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাত্রি 9টা 20 নাগাদ। মল্লারপুর স্টেশনে 3 নম্বর লাইনে দাঁড়িয়ে থাকার সময় কামরার মাথায় আগুন জ্বলতে দেখেন যাত্রীরা। ট্রেন দাঁড়াতেই ভয়ে যাত্রীরা কামরা থেকে নেমে দৌড়তে শুরু করেন। হুড়োহুড়ি শুরু হয়ে যায় স্টেশন চত্বরে। রেলের অনুমান, ঝড়ে শুকনো ডাল এসে বিদ্যুৎবাহী তারে পড়ে, সেখান থেকেই শর্ট সার্কিটে আগুন ধরে যায়। যদিও সবার তৎপরতায় কিছুক্ষণের মধ্যে আগুন নেভানো সম্ভব হয়। বেশ কিছুক্ষণ মল্লারপুর স্টেশনে বিশ্বভারতী ফাস্ট প্যাসেঞ্জার ট্রেন দাঁড়িয়ে থাকার পরে গন্তব্যের দিকে রওনা দেয় বলে জানা যায়। তবে এই ঘটনার ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয় আজ, অর্থাৎ শুক্রবার সকাল 8টা নাগাদ। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।